হেথা হতে যাও পুরাতন, হেথায় নূতন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠিছে হাসি, বসন্তের বাতাস রয়েছে। সুনীল আকাশ পড়ে শুভ্র মেঘ থরে থরে, শ্রান্ত যেন রবির আলোকে। পাখিরা ঝাড়িছে পাখা, কাঁপিছে তরুর শাখা, খেলাইছে বালিকা বালকে। সমুখের সরোবরে আলো ঝিকিমিকি করে, ছায়া কাঁপিতেছে থর থর। জলের পানেতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে, শুনিছে পাতার মর্মর। কি জানি কত কি আসে, চলিয়াছে চারিপাশে, কত লোক কত সুখে দুঃখে। সবাই তো ভুলে আছে, কেহ হাসে কেহ নাচে, তুমি কেন দাঁড়াও সম্মুখে? বাতাস যেতেছে বহি, তুমি কেন রহি রহি তারি মাঝে ফেলো দীর্ঘশ্বাস? সুদূরে বাজিছে বাঁশি, তুমি কেন ঢালো আসি, তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস। উঠিছে প্রভাত রবি, আঁকিছে সোনার ছবি, তুমি কেন ফেলো তাহে ছায়া? বারেক যে চলে যায় তারে তো কেহ না চায়, তবু তার কেন এত মায়া? তবু যেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায়। নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেহ এসে পুনঃ ফিরে যায়। কি দেখিতে আসিয়াছ, যাহা কিছু ফেলে গেছ, কে তাহার করিবে যতন? স্মরণের চিহ্ন যত ছিল পড়ে দিন কত, ঝরে যাওয়া পাতার মতন। আজি বসন্তের বায় এক একটি করে হায় উড়ায় ফেলিছে প্রতিদিন। ধুলিতে মাটিতে রহি, হাসির কিরণে দহি ক্ষণে ক্ষণে হতেছে মলিন। ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না চেও না ফিরে ফিরে। হেথায় আলয় নাহি, অনন্তের পানে চাহি, আধারে মিলাও ধীরে ধীরে। এতক্ষণ শুনলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কড়ি ও কোমল কাব্যগ্রন্থের অন্তর্গত পুরাতন কবিতাটি। আমি সুদেষ্ণা, আমার Anubhutir Abokashe আপনাদের পাঠ করে শোনাই কবিতা, ভালোবাসা, ভালো লাগা, জীবনের ঘাত প্রতিঘাত আর প্রতিদিনের কিছু আবেগের কথা। যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। কমেন্ট বক্সে সকলের মতামত অবশ্যই জানাবেন। আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে, নাম সাহিত্য সংলাপ। সেখানে আমি পাঠ করে থাকি বাংলার বিখ্যাত লেখক লেখিকার গল্প ও উপন্যাস।
যদি আপনারা গল্প ও উপন্যাস পাঠ শুনতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি একবার ঘুরে দেখতে পারেন। ভালো লাগলে ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সেখানেও কমেন্টে সকলের মতামত জানাবেন। আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।